অল্প একটু চিকেন ও পাউরুটি দিয়ে লোভনীয় এই নাস্তাটি তৈরি করে নিয়েছি। হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে ঝটপট করে তৈরি করে দিতে পারবেন। ছোট থেকে বড় সবাই অনেক বেশি মজা করে খাবে। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি চিকেনটা ভেজে নিব। এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। এরপর কেটে রাখা চিকেনগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়েছি আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সয়া সস দিয়ে এখন চিকেনটা ভেজে নিব। চিকেনটা নামিয়ে নেওয়ার আগে এখানে দিয়ে দিব টমেটো সস। এখন টমেটো সসের সাথে চিকেনটা আবারও একটু ভেজে নিব। আমার চিকেনটা ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনটা চুলা থেকে নামিয়ে নিব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন এই চিকেনটা একটা বাটিতে ঢেলে নিব। এই চিকেনটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। নাস্তাগুলো তৈরি করার জন্য এখানে আমি তিন পিস পাউরুটি নিয়েছি। এখন আমি পাউরুটিগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিব। আপনারা যতগুলো নাস্তা তৈরি করতে চান ততগুলোই পাউরুটি নিয়ে নেবেন। পাউরুটিটাকে এখন আমি এইভাবেই কেটে নিব। তিনটা পাউরুটির পিসই আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। এরপর আমাদের লাগবে ডিম। একটা বাটিতে আমি এখন দুইটা ডিম ভেঙে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব সামান্য একটু লবণ, এরপর দিয়ে দিব এক চা চামচ চিনি। এখন ডিমের সাথে সব কিছুকে একসাথে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা ফেটিয়ে নিয়েছি। এখন চলে যাব নাস্তাগুলো তৈরি করতে। নাস্তাগুলো তৈরি করার জন্য চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর প্যানে অল্প একটু তেল দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন কেটে রাখা পাউরুটির পিসগুলোকে এরকম একটু ফাঁকা ফাঁকা করে বসিয়ে দিয়েছি। এরপর এই ফাঁকা পাউরুটির মাঝখানে ফেটিয়ে রাখা ডিম দিয়ে দিব। ডিমটা ভালোভাবে কুক হয়ে গেলে এইভাবে উল্টিয়ে দিব। এরপর উল্টিয়ে দিয়ে এই সাইডে আমি দিয়ে দিব এক চা চামচ মেয়োনিজ। মেয়োনিজ দিয়ে এখন পুরো রুটির উপরে এইভাবে মাখিয়ে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব টমেটো সস। টমেটো সসটাকেও এখন ভালোভাবে মিশিয়ে নিব। সবশেষে এখানে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা চিকেন। আপনাদের পছন্দ মতো চিকেন দিয়ে দিবেন। চিকেনটা দেওয়ার পর এখন আমি রুটিটা এভাবে এক সাইড থেকে ধরে এভাবে রোলের মতো করে ভাঁজ করে নিব। আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। এখন উল্টে পাল্টে দুই সাইডে একটু ভেজে নিব। আমার একটা নাস্তা ঝটপট করে তৈরি হয়ে গেল। নাস্তাটা দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। এইভাবে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। নাস্তাগুলো আরেকটু লোভনীয় করতে এখানে আমি উপর দিয়ে দিয়ে দিব মেয়োনিজ এবং টমেটো সস। একটা পলিথিন ব্যাগে আমি এভাবে মেয়োনিজ ভরে নিয়েছি। এরপর সাইডে একটু কেটে এভাবে মেয়োনিজটা দিয়ে দিচ্ছি। এরপর আমি একটু টমেটো সস এভাবে সাজিয়ে দিব। এতে করে এই নাস্তাটা দেখতে আরও লোভনীয় লাগবে, বাচ্চারা খেতে আরও বেশি পছন্দ করবে। আমার নাস্তাটা তৈরি করা পুরোপুরি কমপ্লিট। নাস্তাটা দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। এইভাবে যদি বাচ্চাদের নাস্তা তৈরি করে দেন তাহলে কিন্তু বাচ্চারা অনেক বেশি মজা করে খাবে। এছাড়া এই নাস্তাটি কিন্তু অনেক বেশি হেলদি। মাত্র দশ মিনিটে সকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন। ছোট থেকে বড় সবাই অনেক বেশি মজা করে খাবে এই নাস্তাটি। আমি আপনাদের নাস্তাটি কেটে দেখাচ্ছি যে ভিতরটা কত সুন্দর হয়েছে।
ভিতরটা একদম চিকেনে ভরপুর, খেতে যেমন মজা দেখতেও তেমন সুন্দর।
আমার।
আর আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।